রাস্তায় নেমেছে এবং রাস্তায় নেমে তারা কিন্তু প্রত্যেকেই হাঁটছে। দেখতে পাচ্ছেন যে শিয়ালদা থেকে এই মুহূর্তে তারা রানী রাসমণি পর্যন্ত যাবে এবং যাওয়ার জন্যই কিন্তু তারা রাস্তায় হাঁটছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলবার তাদের সঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করব। আমরা বলছি, আপনাদের দাবি কি কি বলুন?
আমাদের যে দাবি, অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশ এবং Kolkata police এর যে সমস্ত শূন্যপদ আছে সমস্ত শূন্যপদে নিয়োগ করতে হবে এবং বয়সের ঊর্ধ্বসীমায় যে সাতাশ বছর হচ্ছে সেটা বাড়িয়ে তিরিশ বছর করতে হবে। এছাড়াও মহিলা চাকরি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো ষাট সেন্টিমিটার থেকে কমিয়ে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে। এবং সব থেকে বড় যে দাবি সে হচ্ছে প্রত্যেকটা প্যানেলের সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে, যাতে করে নন জয়েনিং সিটের ক্ষেত্রে ওই ওয়েটিং লিস্ট থেকে রিক্রুট করা যায়। এই আমাদের দাবি। আর একটাই দাবি, স্বচ্ছতার ভিত্তিতে যাতে নিয়োগ হয়, মেধাবীরা যারা যোগ্যরা তারা চাকরি পায়, এটাই আমাদের দাবি।
স্বচ্ছতার ভিত্তিতে বলছেন কেন?
আমরা দেখেছি এ রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এসএসসি বলুন, পিএসসি বলুন, কখনো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, কখনো শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে চাকরি চুরির টাকা পাওয়া গেছে এবং তাদের যে সমস্ত ঘনিষ্ঠ তাদেরও বাড়ি থেকে একই রকম ভাবে টাকা পাওয়া গেছে এবং তারা প্রত্যেকেই এখন হাজত বাস করছে। তাই আমরা শঙ্কিত যে আমাদের হকের চাকরিটা এই রাজ্যের সরকার অন্য কাউকে মোটা টাকার বিনিময়ে যাতে বিক্রি না করে দেয়, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
অর্থাৎ আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু প্রত্যেকে গলায় গলায় কিন্তু প্লাকার্ড ঝুলিয়েছেন। এক এক করে দেখাচ্ছি আমি যে পশ্চিমবঙ্গ পুলিশে পুলিশ নিয়োগে মহিলার উচ্চতা একশো ষাট সেন্টিমিটার থেকে কমিয়ে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে। বলছি, এই যে উচ্চতা কমাতে হবে, এই দাবি আপনাদের কেন?
হ্যাঁ স্যার। স্যার, আমাদের ভারতবর্ষে এমন যে যে কটি রাজ্য, যে প্রত্যেকটি রাজ্যে মেয়েদের উচ্চতা কম, পাশাপাশি সেন্ট্রালের যে ফোর্স আছে সেখানেও মেয়েদের উচ্চতা কম, একমাত্র আমাদের রাজ্যে একশো ষাট। সেটা কেন? আমাদের দাবি আমাদের হাইট কমাতে হবে।
একজন মহিলা একশো সাতান্ন সেন্টিমিটার উচ্চতার মহিলা যেখানে বর্ডারে বুক চিতিয়ে অন্য দেশের বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে পারছে, সেখানে আমরা কেন পারবো না পশ্চিমবঙ্গে পুলিশে যোগ দিতে? আমাদের হাইট একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে।
তাহলে কি মেয়েদের পুলিশের চাকরিতে যোগ দেওয়ার সমস্যা তৈরি হচ্ছে বলছেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ একদম। আজ অনেক মেয়েকে মাঠে হাইটে বাদ দেওয়া হয়, এজন্য লেডি কনস্টেবলের মেন পরীক্ষা দশ দিন আগে একশো উনপঞ্চাশ জনের সেকেন্ড লিস্ট বার করা হয় তাদেরকে মাঠে রান করবার জন্য। কেন এটা হবে? আমরা সামান্য পয়েন্ট হাইটের জন্য বাদ গেছি, পয়েন্টের জন্য পয়েন্ট টু, আমি পয়েন্ট টু এর জন্য বাদ গেছি। আমাদের হাইট একশো ষাটের ওপরেই আছে, ওখানে ভুল ভাল মেজারমেন্ট হয়, আমাদের প্রমাণ আছে তার কাছে।
অর্থাৎ আমরা এই মুহূর্তে দেখছি যে শহরের রাস্তায় রীতিমতো রীতিমতো শহরের রাস্তায় আমরা দেখছি তারা কিন্তু প্রত্যেকেই আসছেন এবং মিছিল দেখুন, আমার পেছন তো দেখুন মিছিল কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে, আর এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে একেবারে সামনের দিকে। কারণ যারা পুলিশের চাকরির জন্য খাটছেন, যারা পুলিশের চাকরির জন্য আসছেন, বিশেষ করে যারা মহিলা, তারা যেটা দাবি করছেন একশো ষাট সেন্টিমিটার মহিলাদের উচ্চতা হওয়া উচিত। সেখানে কিন্তু দেখা গেছে যে আমাদের রাজ্যে কিংবা আমাদের দেশে মহিলাদের উচ্চতা অনেকটা কম, তার জন্য তারা দাবি করছেন যে একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে, তাহলে অনেক মেয়ে তারা কিন্তু সুযোগ পেতে পারে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে শহরের রাস্তায় শহরের রাস্তা একেবারে আপনারা দেখছেন যে শিয়ালদা থেকে এই মুহূর্তে মিছিল মিছিল কিন্তু নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে দিয়ে মিছিল এই মুহূর্তে সামনের দিকে এগোচ্ছে। অর্থাৎ মিছিলে প্রচুর পরিমাণে পুলিশও পর্যন্ত রাখা হয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক এক করে এক এক করে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু লম্বা লাইন দিয়ে তারা কিন্তু সামনের দিকে যাচ্ছে। অর্থাৎ নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে দিয়ে এই মুহূর্তে অনেক প্রত্যেকেই কিন্তু দেখুন এক এক করে বুকে প্রত্যেকের প্লাকার্ড রয়েছে, সেই প্লাকার্ড গুলো ঝুলিয়ে নিয়ে তারা কিন্তু সামনের দিকে যাচ্ছে। এবং এবং মধ্যে মধ্যে দেখতে পাচ্ছেন যে তারা প্রতিবাদের প্রতিবাদ কিভাবে করছে, অর্থাৎ তারা কিন্তু প্রত্যেকেই প্রতিবাদে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যারা কিন্তু হবু পুলিশ, যারা হবু পুলিশের চাকরি করবেন, আপনি কি আপনি কি পুলিশের চাকরিতে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি এটা হচ্ছে কমিটি আছি। আমি আমি হচ্ছে কি আন্দোলন চাইছি যে আমাদের দ্রুত গতিতে নিয়োগ করা হয়, ঠিক আছে? দু হাজার চব্বিশে দু হাজার কুড়ি পরে এখনো পর্যন্ত তিন বছর কোনো এখন আমাদের হচ্ছে রিক্রুট বাড়া হয়নি, তার জন্য আমরা দ্রুত নিখুঁত আমরা গতিতে আমরা হচ্ছে রিক্রুট করতে চাইছি।
অর্থাৎ প্রত্যেকটি মেয়ে এই মুহূর্তে কিন্তু রাস্তায় নেমেছেন। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের হাইটটা একশো ষাট থেকে একশো ছাপান্ন করা হোক। যেখানে সেন্ট্রালের হাইট হচ্ছে সিআরপিএফ সেন্ট্রালের যে সমস্ত পদগুলো আছে সেখানে হাইট আছে একশো সাতান্ন, আমাদের রাজ্যে কেন একশো ষাট? আমরা কেন বঞ্চিত হব? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা জানি খুবই হৃদয়বান মানুষ, উনি হয়তো আমাদের কথা অবশ্যই শুনবেন, এই আশাই রাখছি।
যদি এই মুহূর্তে একেবারে উত্তাল হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন যে শহরের রাস্তা কিন্তু রীতিমতো উত্তাল হয়ে উঠেছে এবং শহরের রাস্তা দিয়ে এক এক করে হেঁটে চলে যায় সামনের দিকে। তাদের প্রতিবাদ যে যেভাবে পুলিশের চাকরিতেও এর আগে পর্যন্ত নিয়োগে দুর্নীতির কথা হয়েছে, নিয়োগে দুর্নীতি হয়েছে, সেই নিয়োগের দুর্নীতি থেকেও তারা কিন্তু চাইছেন রেহাই পেতে এবং তারা চাইছেন চাকরি পেতে।